আফ্রিকার বুকে অবস্থিত কঙ্গো জঙ্গল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট। বিশাল এই জঙ্গলের ভেতরে লুকিয়ে আছে হাজার হাজার অজানা প্রাণী, আদিম উপজাতি এবং এমন সব রহস্য যা আধুনিক বিজ্ঞান এখনও পুরোপুরি উন্মোচন করতে পারেনি। এটি শুধু একটি বন নয়, বরং একটি জীবন্ত রহস্যময় জগৎ, যেখানে প্রতিটি পাতার আড়ালে লুকিয়ে আছে আতঙ্ক, বিস্ময় আর বিভীষিকার গল্প। আজকের ভিডিওতে আমরা জানব কঙ্গো জঙ্গলের এমন কিছু রহস্য ও ঘটনা যা জানলে আপনার গা শিউরে উঠবে। তাহলে চলুন শুরু করা যাক। রহস্যময় প্রাণী মোকেলি। কঙ্গো জঙ্গলের সবচেয়ে প্রচলিত ভয়ঙ্কর রহস্যগুলোর একটি হল মোকেলি নামক একটি বিশাল প্রাণীর অস্তিত্ব। স্থানীয় পিগমি জনগোষ্ঠীর দাবি, এই প্রাণীটি দেখতে অনেকটা ডাইনোসরের মতো, দীর্ঘ গলা, শক্তিশালী দেহ এবং লম্বা লেজ। বহু অভিযাত্রী এই প্রাণীটিকে কঙ্গো নদীতে বা এর আশেপাশে দেখতে পাওয়ার দাবি করেছেন, তবে একে আজও বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা যায়নি। অনেকে মনে করেন এটি একটি জীবন্ত ব্যাকিওসোরাস বা প্রাগৈতিহাসিক যুগের কোনো প্রজাতি, যা কেবল এই অরণ্যের গভীরে টিকে আছে। হারিয়ে যাওয়া অভিযাত্রীরা। কঙ্গো জঙ্গলের রহস্য কেবল অজানা প্রাণীতেই সীমাবদ্ধ নয়। শত শত অভিযাত্রী এই জঙ্গলে ঢুকে আর ফিরে আসেনি। তাদের খোঁজে বহু অভিযান চালানো হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তারা নিখোঁজই রয়ে গেছে। অনেকেই ধারণা করেন এই জঙ্গল তার গোপন রক্ষা করতে চায়, আর তাই বহিরাগতদের গ্রহণ করে না। তাদের নিখোঁজ হওয়ার পেছনে অজ্ঞাত উপজাতিদের হাত থাকতে পারে, কিংবা জঙ্গলের অন্ধকার কোনো শক্তি তাদের গ্রাস করেছে। সাদা বাঘের ছায়া। বিভিন্ন অভিযাত্রীর মতে কঙ্গোর গভীরে নাকি বাস করে এক ধরনের সাদা বাঘ। এই বাঘ সাধারণ বাঘের চেয়ে অনেকটাই বড় এবং চোখে দেখা যায় না বললেই চলে। স্থানীয়দের মতে এটি কোনো প্রাকৃতিক প্রাণী নয়, বরং জঙ্গলের আত্মা। কেউ কেউ মনে করেন এই সাদা বাঘ আসলে একটি প্রেতাত্মা, যা জঙ্গলের সীমানা লঙ্ঘনকারীদের হত্যা করে। অনেক অভিযাত্রী তাদের ক্যামেরায় অস্পষ্ট ধোঁয়ার মতো সাদা ছায়া ধরতে পেরেছেন, কিন্তু সেগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলেনি। গোপন উপজাতীয় নিষিদ্ধ অঞ্চল। কঙ্গো জঙ্গলের মধ্যে রয়েছে এমন কিছু এলাকা যেখানে বাইরের মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এইসব এলাকায় আদিম উপজাতিরা বসবাস করে, যারা আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা নিজেরা নিজেদের ধর্ম, ভাষা এবং জীবনধারা নিয়ে চলে। এইসব উপজাতিদের মধ্যে কিছু নরখাদক বলেও দাবি করেন স্থানীয়রা। অনেক সময় এই উপজাতিদের সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করতে গিয়ে অনেক গবেষক নিখোঁজ হয়ে যান।
জাদু ও অভিশাপ। স্থানীয়দের বিশ্বাস কঙ্গো জঙ্গল একটি জাদুর জায়গা। এখানে নাকি এমন কিছু গাছ ও লতা রয়েছে যেগুলো স্পর্শ করলেই মানুষ অসুস্থ হয়ে পড়ে, এমনকি পাগলও হয়ে যেতে পারে। কেউ কেউ দাবি করেন কঙ্গোর গভীরে এমন এক স্থান আছে যেখানে সময় স্থির হয়ে যায়। কিছু প্রাচীন নিদর্শনও গুহার মধ্যে দেখা যায়, অদ্ভুত চিত্রলেখা, যেগুলো কারা এঁকেছে তা আজও অজানা। কঙ্গো জঙ্গল কেবল একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি রহস্যে মোড়ানো একটি জীবন্ত দুনিয়া। আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞানের যুগেও এই জঙ্গলের বহু অংশ আজও মানচিত্রে চিহ্নিত করা যায়নি। এখানকার অজানা প্রাণী, নিখোঁজ মানুষ, গোপন উপজাতি এবং অলৌকিক বিশ্বাস সব মিলিয়ে কঙ্গো জঙ্গল যেন এক ভয়ঙ্কর ও রহস্যময় দুঃস্বপ্ন। হয়তো এই জঙ্গল আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীতে এখনও এমন অনেক স্থান আছে যেগুলো মানুষ স্পর্শ করতে পারেনি, যেখানে প্রকৃতিই একমাত্র শাসক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।